আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অনলাইন অ্যাগ্রো বিডির কোম্পানি থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত বরাবরের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আজকে আমাদের ভিডিওতে যে ভাইটি সহযোগিতা করবে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের পরিচয়টা আগে জেনে নিই ভাই আপনার নাম মোহাম্মদ শান ইসলাম জি আপনি এই কোম্পানিতে কোন পোস্টে আছেন অনলাইন অ্যাগ্রো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শান ইসলাম আজকে আমরা কোন মেশিনটি সম্পর্কে জানবো আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি একটি নতুন আপডেট মডেল ভার্সন 36 জি লাস্ট মডেল লেটেস্ট মডেল যেটা বলে জি এটার মধ্যে কি কি আপডেট আসছে আগে তো ছিল ভার্সন এটাতে যা আপডেট আছে আগে 32 ছিল 30 ছিল 32 এর তুলনায় এটা সব দিক দিয়ে আপডেট আছে বাংলাদেশে প্রথম আমরা এই মেশিন নিয়ে আসছি বাংলাদেশে আর কোথাও নাই এই মেশিন তো এই মেশিনে যা যা আপডেট থাকছে সব আজকে আমি দেখাবো আপনার সবার আগে যেটা দেখে এটা হচ্ছে হপার জি হপার গুলো চেঞ্জ হ্যাঁ জি হপার গুলো অবশ্যই চেঞ্জ আগে যে হপার ছিল ধান ধরত কোন রোগীদের মতো কিন্তু এই হপারে প্রায় এক মনের মতো ধান ধরবে এবং ডিক্স মিলের যে হপারটা দেখেন কত সুন্দর করে নকশা করা এত সুন্দর ডিজাইন যা এর আগে কখনো আসে নাই দেখতে অসাধারণ এখানে অনেকগুলা চাল ধরবে একসাথে তারপরে এখানে আপনার গ্রাইন্ডারের যে আপনার হপারটা এটা অনেক বড়

দেখতে পাবেন অনেক বড় আপনার এই মেশিনে সেল বড় থাকার কারণে আপনার প্রোডাকশানের দিক দিয়েও দেখতে গেলে অনেকগুলোই প্রোডাকশান হয় আপনার চিকন যদি ধানটা হয় সেক্ষেত্রে দশ মিনিট উপরে হবে আর যদি ধান মোটা হয় সেক্ষেত্রে হয়তোবা একটু কম হবে পাঁচ দশ কেজি কিন্তু এই যে ব্লেডটা দেখেন এবার ব্লেডটা কত উন্নত লেদার কার্তিন ব্লেড চায়না অরিজিনাল চায়না ব্লেড এই ব্লেড দীর্ঘদিন টেকসই দেয় আর কি টাইম মেটাল ই দেয় টেকসই দেয় এবং এই মেশিনের ডিক্স মিলটা আগে ছিল এই জায়গায় তিনটে পার্ট ছিল মাঝখানে আপনার জয়েন ছিল এখানে তিনটে পার্ট ছিল কিন্তু এখানে এক পার্টই করছে দেখেন আপনি দেখলেই বুঝবেন একদম প্লেন হ্যাঁ জোরা নেই একদম প্লেন এবং এই মেশিনের ওয়েটের দিক দিয়ে তুলনা করলে অনেক বেশি আগের মেশিন দেড়শো কেজির মতো ছিল কিন্তু এই মেশিনটা প্রায় সত্তর কেজি প্লাস বিশ পঁচিশ কেজি আগের তুলনায় এই মেশিনের ওয়েট বেশি জি এই এটাতে কত কতটুকু পরিমাণ চালগুড়ো করা যাবে বা গরুর খাদ্য করা যাবে এখন এখানে আপনি আপনার গরুর খাদ্য করতে গেলে আপনার 180 থেকে 200 কেজি প্রোডাকশন পাওয়া যাবে আর বিজা চাল যেটা সবচেয়ে ভুরি করবে আটা যেটা করবে ওটা একটু কম হবে এটা 120 20 কেজির মতো হবে এটা কি চাইলে এদিক দিক দিও আমাদের হ্যাঁ এখানে ইমপোর্ট সিস্টেম দুইটা ইমপোর্ট এটা আপনি চাইলে এদিকেও দিতে পারবে এবং উপরেও দিতে পারবে

আগে থেকে কতটা উন্নত এটা দেখেন কতটা বড় আগেরটা দেখেন আগেরটা দেখলেই বুঝবেন যে এখানে যে চাউলটা পরে আপনার এখানে তিন ইঞ্চির মতো আছে কিন্তু এখানে দেখেন প্রায় ছয় ইঞ্চের মতো এবং লাম্বাটা দেখেন কত বড় এখানে একদম ফুল ফ্রেশ চাউলটা পড়বে আর দু একটা খুঁত বাংলা খুঁতটাও সাইড দিয়ে আলাদা হয়ে যাবে এবং কুড়াটা সম্পূর্ণ সামনে পড়বে একদম আলাদা যাবে সবকিছু এটা কি কোনো সুইচ সিস্টেম আছে হ্যাঁ এই মেশিনে সবচেয়ে একটা আছে যেটা আছে মটরের জন্য সবচেয়ে বেস্ট ভালো হবে এটা অটো সার্কেট ব্রেকার আলাদা কোনো প্রেশার পড়বে না মটরে বা বাসায় যদি লাইনের প্রবলেম থাকে বা লো ভোল্টেজ থাকে সেক্ষেত্রে সার্কেট সার্কেট ব্রেকার অটো পরে যাবে মটর জ্বলে যাওয়া বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না সেক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি প্রোডাকশন পাবেন আর সেক্ষেত্রে অবশ্যই আপনার মরিচ শুকনা থাকতে হবে হলুদ শুকনা থাকতে হবে যদি ড্যাম থাকে সেক্ষেত্রে একটু কম হবে পাঁচ কেজি কম হতে পারে দশ কেজি কম হতে পারে

সেক্ষেত্রে কিভাবে আসবে বা আপনাদের অফিস কোথায় আছে বাংলাদেশের মধ্যে কয়টা অফিস আছে হ্যাঁ কেউ যদি মনে করে যে আমাদের অফিস আসবে আমাদের অফিসে ভিজিট করবে আমাদের মেশিন দেখবে অবশ্যই আসতে পারবেন ঢাকার বাইরে বা যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন দূরপ্রান্ত থেকে অবশ্যই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সবারের নামতে হবে ঢাকা এয়ারপোর্ট ওইখান থেকে নামার পর লাইন পার হয়ে পূর্ব দিকে আসতে হবে আস্তানা রোডে নর্থপাড়া বৈশাখীর ময় এবং কেউ যদি বাসায় বসে ঘরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় যেহেতু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। জি, এছাড়া হচ্ছে আপনারা এটার সাথে কি কি ফ্রি দিচ্ছেন কাস্টমারদের সুবিধার জন্য? হ্যাঁ, এই মেশিনের সাথে আমরা কাস্টমারদের সুবিধার জন্য অবশ্যই কিছু এক্সটা পার্ট দেব। সেটা আছে এক জোড়া নেট, এক জোড়া ব্লেড এবং একটা চিকন জালি দেব এবং দুই পিস ডালে দেব মেশিনের নাট টাইট দেওয়ার জন্য।